আসসালামু আলাইকুম চাকরিপ্রার্থী ভাই বোনেরা। তো সম্প্রতি দিগন্ত হেলথ কেয়ার অ্যান্ড কনজিউমার একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এইচএসসি পাশে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো তারা যেই পদটিতে জনবল নিয়োগ দেবে সেটি হচ্ছে সেলস রিপ্রেজেন্টেটিভ, অর্থাৎ এসআর। আবেদনের এই পদটিতে আবেদনের শেষ তারিখ সাতাশ জুলাই দুই হাজার চব্বিশ। তো চলুন বিস্তারিত দেখে আসি। চাকরির সারসংক্ষেপ, খালি শূন্যপদ সংখ্যা দশটি। তো এখানে শূন্যপদ সংখ্যা দশটি এবং এখানে সর্বোচ্চ বয়স সীমা আঠারো থেকে তিরিশ বছর এবং এই পদ কর্মস্থল কিন্তু ঢাকা এবং বেতন আলোচনা সাপেক্ষে। এবং এই পদটিতে আবেদনের জন্য সর্বনিম্ন এক বছরের অভিজ্ঞতা কিন্তু তারা চেয়েছে এবং এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে সাতাশ জুন দু হাজার চব্বিশ। তো চলুন বিস্তারিত দেখে আসি প্রয়োজনীয় বিষয়সমূহ। তো এই পদটির জন্য পদটি আবেদনের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অর্থাৎ উচ্চ মাধ্যমিক। অধিক অভিজ্ঞদের জন্য শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। অভিজ্ঞতা সর্বনিম্ন এক বছর। ফ্রেশ গ্র্যাজুয়েটরাও আবেদন করতে পারবেন। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: বয়স আঠারো থেকে তিরিশ বছর হতে হবে এবং আবেদনকারীদের নিম্নলিখিত ব্যবসায়িক এলাকায় অভিজ্ঞতা থাকতে হবে: পাইকারি এবং সুপার স্টোর। অধিক অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। কাজের প্রতি স্ব ইচ্ছা ও লক্ষ্য পূরণে আগ্রহী হতে হবে। কঠোর পরিশ্রমী এবং সৎ হতে হবে। বিক্রয়ের জন্য আগ্রহী থাকতে হবে। দক্ষতা এবং অভিজ্ঞতা, বিক্রয় এবং বাজারজাতকরণ, যোগাযোগ, চাকরির দায়িত্বসমূহ এবং কনটেক্সট, কাজের প্রতি দায়িত্ব ও কর্তব্য, দোকানে দোকানে গিয়ে অর্ডার সংগ্রহ করতে হবে, মার্কেট ভিজিট করে বিক্রয় নিশ্চিত করতে হবে, প্রতিটি দোকান একশো পার্সেন্ট ভিজিট করতে হবে, অধিক চাপ ও সেলস টার্গেট নিয়ে কাজ করার মন মানসিকতা থাকতে হবে, ক্রেতাদের সাথে ভালো ব্যবহার করতে হবে, নতুন মার্কেট তৈরি করা, পণ্য বিক্রয়ের দোকানের সংখ্যা বৃদ্ধি করা, দোকানদারের তথ্য ও ফিডব্যাক সংগ্রহ করা, প্রতিযোগীর কার্যক্রম আপডেট করা, কনসেপশন অ্যান্ড অন্যান্য সুবিধা। অন্যান্য সুবিধা যেমন এখানে কিন্তু আপনাদের যাতায়াত ভাতা, মোবাইল বিল, কর্মদক্ষতা ভাতা, বেতন পুনর্মূল্যায়ন, বাৎসরিক উৎসব ভাতা, অর্থাৎ দুটি দিয়ে কিন্তু উৎসব ভাতা প্রদান করা হবে। টার্গেট পূরণের উপরে থাকবে কমিশন এবং ইনসেন্টিভ। এখন এবং এখানে চাকরির ধরন ফুল টাইম এবং জেন্ডার শুধুমাত্র কিন্তু এই পদটিতে শুধুমাত্র পুরুষরা কিন্তু আবেদন করতে পারবেন এবং এই পদটির কর্মস্থল কিন্তু ঢাকাতে। তো এই ছিল আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি। সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন পদ্ধতির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো সেখান থেকে আপনারা দেখে নেবেন। এবং নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।